হেইশিয়ান অভিবাসীদের বিরুদ্ধে পোষা প্রাণী খেয়ে ফেলার ভিত্তিহীন অভিযোগের ফলে ওহাইওর স্প্রিংফিল্ডে চরম নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। সোমবার বোমা ও বন্দুক হামলার হুমকিতে সেখানকার দুটি এলিমেন্টারি স্কুল এবং দুটি কলেজ বন্ধ ঘোষণা করা হয়। ক্যাম্পাসগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ওহাইওর অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে হামলার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ওহাইওর গভর্নর ও স্প্রিংফিল্ডের মেয়র পোষা প্রাণী হত্যার অভিযোগকে ভিত্তিহীন বললেও সেনেটর জেডি ভ্যান্স তা মানতে নারাজ।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর দুই দফা প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। তার তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে দেশে রাজনৈতিক অস্থিরতায় ইন্ধন দিচ্ছে নীল শিবির, কিন্তু বাস্তবতা বলছে ট্রাম্পের বক্তব্য ওহাইওর স্প্রিংফিল্ডের হেইশিয়ান জনগোষ্ঠীর জীবন রীতিমতো অতিষ্ঠ করে তুলেছে। ইন্টারনেটে শহরের পোষা প্রাণী হত্যা নিয়ে একটি খবর ছড়িয়ে পড়লে রিপাবলিকান প্রার্থীর রানিংমেট ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স দাবি করেন, হেইশিয়ান শরণার্থীরা স্প্রিংফিল্ডের কুকুর বিড়াল চুরির পর হত্যা করে খাচ্ছে। এরপর প্রেসিডেন্সিয়াল ডিবেটে বাইডেন হ্যারিস প্রশাসনের দুর্বলতা হিসেবে এই কথা উল্লেখ করেন ট্রাম্প। কিন্তু Republican state governor Mike DeWine এবং স্প্রিংফিল্ড মেয়র রব রু পোষা প্রাণী হত্যার বিষয়টিকে অমূলক বলছেন। তারা বলছেন এরকম কোনো প্রমাণ তারা পাননি। বিষয়টি ট্রাম্পের সংবাদ সম্মেলনে সম্প্রতি উত্থাপন করা হলে কোনো সদ উত্তর দিতে পারেননি তিনি। সমস্যা হয়ে দাঁড়িয়েছে ওহাইওতে হেইশিয়ান অভিবাসীরা পোষা প্রাণী হত্যা করে খাচ্ছে এমন অপপ্রচারে স্প্রিংফিল্ড শহরে চরম নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। সোমবার বোমা ও বন্দুক হামলার হুমকিতে সেখানকার দুটি এলিমেন্টারি স্কুল ও দুটি কলেজ ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়। এর প্রেক্ষিতে সেখানে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। ওহাইওর অ্যাটর্নি জেনারেল ডেভ ইয়োস্ট সতর্ক করে বলেছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে হামলার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও হামলার হুমকি দেওয়া হচ্ছে, আর তাতে টার্গেট করার কথা বলা হচ্ছে হেইশিয়ান কমিউনিটিকে। এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার পরও ভ্যান্স তার কথায় অনড়। সম্প্রতি সিএনএনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন, অভিবাসন বিষয়ক সংকটে গণমাধ্যমকে সম্পৃক্ত করতে এই ধরনের বানোয়াট গল্প বলতেও তার কোনো সংকোচ নেই। অর্থাৎ প্রোপাগান্ডা ছড়িয়ে রাজনৈতিক ফায়দা তোলার তালে আছেন সাবেক প্রেসিডেন্ট ও তার আস্থাভাজন ডেপুটি ডোনাল্ড ট্রাম্প। অবশ্য হুমকি দিয়ে রেখেছেন, ক্ষমতায় গেলে স্প্রিংফিল্ড থেকে গণহারে অভিবাসী বিতাড়িত করবেন। আগামী নির্বাচনে প্রভাবশালী এক প্রার্থীর কাছ থেকে অব্যাহত হুমকিতে থাকা হেইশিয়ান কমিউনিটি চার্চে একত্রিত হয়ে প্রার্থনার মাধ্যমে নিজেদের সংগঠিত করছেন। সেই সাথে সব ধরনের ঘৃণা ঠেকাতে ধর্মযাজকরা বলছেন, বাইবেলে মানুষে মানুষে বৈষম্য করাকে পাপ হিসেবে দেখা হয়। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।